আর ইনকিউবেট যদি ঠিকঠাক মতো করতে না পারে তাহলে এই বাচ্চাগুলা কখনোই বাঁচানো সম্ভব হবে না আমার দ্বারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা কার্টুন রে ব্রুডিং ঘর হিসাবে প্রস্তুত করতেছে। যদি আমরা খামার শুরু করার পর থেকে আমরা ব্রুডিং ঘর হিসাবে কার্টুনে ব্যবহার করতাম। আলহামদুলিল্লাহ আমাদের একটা ব্রুডিং ঘর বর্তমানে আছে, এই কারণে আমরা ওইখানে মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করতেছি। কিন্তু বাবা এখানে কিসের বাচ্চা রাখার জন্য ব্রুডিং ঘর বানাতেছে দেখি বলতে পারেন কিনা। বাবা বক্সের মধ্যে একটা লাইটের ব্যবস্থা করছে, মোট কটা ব্রুডিং ঘর হিসাবে উপযুক্ত করে ফেলেছে। এরপর বাবা একটা ক্যারট নিয়ে চলে আসছে আরেকটা রুমে, আর রুমের মধ্যে আসি দেখতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ কতগুলা সাদা গোলাপ ফুল ফুটে রয়েছে। এতগুলা বাচ্চা এখানে কখন ফুটছে বাবা বলতেই পারে না। দেখেন বাচ্চাগুলা তো ফুটছে মাশাআল্লাহ, কিন্তু এখানে ডিমের যে অবশিষ্ট খোসাগুলা থাকার কথা ওই খোসাগুলো নাই, সবগুলা সম্ভবত হাঁসে খেয়ে লেছে। কত সময় পাইছে হাঁসে চিন্তা করছেন, কিন্তু আমার বাবা বলতে পারবো না কখন হাঁসের বাচ্চাগুলা ফুটছে। এরপর একটা একটা করে ক্যারটের মধ্যে হাঁসের বাচ্চাগুলা রাখতেছে। আপনারা হয়তো ভাবতেছেন যে কেন হাঁসের থেকে হাঁসের বাচ্চাগুলো সরা লাইতেছি। এই হাঁসের নিচে যদি বাচ্চাগুলা রাখি হয়তো পায়ের নিচে পড়ে মারা যাবো, তা নইলে হাঁস ঠিকঠাক মতো ইনকিউবেট করতে পারবো না। আর ইনকিউবেট যদি ঠিকঠাক মতো করতে না পারে, এখন শীতকাল পড়তেছে, এর উপর যদি ঠান্ডা লাগে তাহলে এই বাচ্চাগুলা কখনোই বাঁচানো সম্ভব হবে না আমার দ্বারা। তাই বাবা বাচ্চাগুলার ব্রুডিং ঘরের মধ্যে নিয়ে আসছে। আর মজার ব্যাপার কি জানেন, এখানে 22টা ডিম বসানো হয়েছে, 22টা ডিমের মধ্যে 21টা ডিম থেকে বাচ্চা ফুটে বাইর হয়েছে। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। এই প্রথম আমি 100% রেজাল্ট পাইছি। এরপর বাবা হাঁসের বাচ্চাগুলার খাবার দিয়ে দিছে, দিয়া বাবা চলে আসছে তিনতলার মধ্যে। এখানে যে মুরগির বাচ্চাগুলা দেখতেছেন এগুলা কিন্তু এতদিন দোতলার মধ্যে ছিল। যেহেতু আমাদের নতুন আরো কিছু বাচ্চা ফুটছে এই কারণে বাচ্চাগুলার বাবা আজকে তিনতলার মধ্যে নিয়ে আসছে। এখানে ফাউমি আছে, আমাদের দেশি মুরগির বাচ্চাও কিছু আছে। এদের বয়স বর্তমান চলতেছে 2.5 থেকে 3 মাসের মতো। দুইটা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে একটা জিনিস কি, এখানে যে দেশি বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলো বেশিরভাগই হচ্ছে মোরগ, আর ফার্মিগুলা বেশিরভাগই হচ্ছে মুরগি। যাক, এরা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, ঠিকঠাক মতো খাবার খাইতেছে, অবশ্যই দোয়া করবেন। আমাদের অনেকদিন পর আজকে একটা ডেলিভারি আছে। আজকের ডেলিভারিটা হচ্ছে আমাদের ব্রাহ্মা। আমাদের ঘরে একটা মেল ছিল, ওই মেলটা আজকে আমরা একটা পরিচিত ভাইয়ের কাছে ফাড়া দিতেছি। যদিও বেশি দূরে না, আমাদের নোয়াখালীর ভিতরে সদরে থাকে। বাবা সুন্দর মতো কার্টুনের মধ্যে মুরগিটারে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করে নিছে। এরপর বাবা আল্লাহর নাম পড়ে বাইরে হয়েছে মুরগিটা ডেলিভারির উদ্দেশ্যে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।